উচ্চশিক্ষার ক্ষেত্রে সহযোগিতা সহ বাংলাদেশ ও মালয়েশিয়া পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফরের প্রথম দিনে বাংলাদেশ ও মালয়েশিয়া সহযোগিতার বিভিন্ন ক্ষেত্রে পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে এবং তিনটি নোট বিনিময় করেছে। প্রধান উপদেষ্টার Facebook ভেরিফাইড পেজ সূত্রে খবরটি জানা গেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম পুত্রজায়ায় এই সমঝোতা স্মারক স্বাক্ষর ও নোট বিনিময় প্রত্যক্ষ করেছেন। উচ্চশিক্ষা ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে প্রথম বিনিময় স্মারক স্বাক্ষরিত হয়। মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী দাতো সেরি উতামা হাজি মোহাম্মদ বিন হাজি হাসান এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল নিজ নিজ দেশের পক্ষে বিনিময় স্মারক স্বাক্ষর করেন। কূটনীতিকদের প্রশিক্ষণ বিষয়ক দ্বিতীয় বিনিময় স্মারক স্বাক্ষর করেন মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী দাতো সেরি উতামা হাজি মোহাম্মদ বিন হাজি হাসান এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মালয়েশিয়া সরকার এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মধ্যে প্রথম সমঝোতা স্মারকটি প্রতিরক্ষা সহযোগিতা সংক্রান্ত। মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী দাতো সেরি মোহাম্মদ খালেদ বিন নরদিন এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সমঝোতা স্মারকটি স্বাক্ষর করেন। মালয়েশিয়া সরকার এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মধ্যে দ্বিতীয় সমঝোতা স্মারকটি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহ, এলএনজি অবকাঠামো, পেট্রোলিয়াম পণ্য এবং তাদের অবকাঠামোতে সহযোগিতা সংক্রান্ত। মালয়েশিয়ার ভারপ্রাপ্ত অর্থনৈতিক মন্ত্রী দাতুক সেরি আমির হামজা বিন আজিজান এবং বাংলাদেশের জ্বালানি উপদেষ্টা এম ফজলুল কবির খান সমঝোতা স্মারকটি স্বাক্ষর করেন। তৃতীয় বিনিময় স্মারকটি হালাল বাস্তুতন্ত্রের ক্ষেত্রে সহযোগিতা সংক্রান্ত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বিভাগের উপমন্ত্রী সিনেটর ডক্টর জুলকিফলি বিন হাসান এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিআইডি এর নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বিনিময় স্মারকটি স্বাক্ষর করেন। তৃতীয় সমঝোতা স্মারকটি মালয়েশিয়ার Institute of Strategic and International Studies এবং Bangladesh Institute of International and Strategic স্টাডিজের মধ্যে সহযোগিতার জন্য। Institute of Strategic and International Studies এর মালয়েশিয়ার চেয়ারম্যান দাতুক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফয়েজ আবদুল্লাহ এবং মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান এই সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন।
চতুর্থ সমঝোতা স্মারকটি হল মিমোস সার্ভিসেস এসডিএন বিএইচডি এবং Bangladesh Malaysia chamber of commerce and industry B M C C I এর মধ্যে সহযোগিতা সংক্রান্ত। মিমোস সার্ভিসেস এসডিএন বিএইচডি এর প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফৌজি ইয়াহাহা এবং বিএমসিসিআই এর সাব্বির আহমেদ খান এই সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। পঞ্চম সমঝোতা স্মারকটি মালয়েশিয়ার National Chamber of Commerce and Industry এবং Federation of Bangladesh Chamber of Commerce ইন্ডাস্ট্রির মধ্যে স্বাক্ষরিত হয়। এনসিসিআইএম এর সভাপতি দাতো সেরি এন গোবালা কৃষ্ণান এবং এফবিসিসিআই এর প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমান এই সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন।